আবারও আর একটা নতুন কেক বানালাম আজকে, তার জন্য আবার ভিডিও করলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। আজকে এটা চকলেট কেক বানিয়েছিলাম, দুটো ডেয়ারি মিল্ক দিয়ে চকলেট কেক বানালাম। এটা একদম নরম স্পঞ্জি হয়েছে। এখানে আমি আগের কেকে আমি যা যা নিয়েছিলাম তাই তাই আমি এখানে নিয়েছি। এক্সট্রা শুধু আমি দুটো ডেয়ারি মিল্ক চকলেট নিয়ে নিয়েছি। আর আগের কেকে আমি যা যা নিয়েছিলাম সেম টু সেম ওই একই রকমই সব কিছুই নিয়ে নিয়েছি। এখানে দেখো আমি ক্যাডবেরিটা আমি খোসাগুলোকে খুলে দিয়ে তারপরে এটাকে আমি ময়দাতে দিয়ে দেবো। তার জন্য এখানে সাদা তেল দিয়ে দিলাম। তারপরে গুঁড়ো করা চিনি 1 কাপ চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম মিক্সিতে, নিয়ে চিনি গুঁড়োটা দিয়ে দিলাম। তারপরে আমি এখানে পাউডার দুধ দিয়ে দিলাম হাফ কাপ। বেকিং পাউডার দিয়ে দেবো 1 চামচ। তারপরে আমি দুটো ডিমটাকে দিয়ে দিয়েছিলাম। তারপরে ক্যাডবেরিটাকে দিয়ে দিলাম একসঙ্গে। তারপরে এটা ভালো করে মিশিয়ে দিলাম পুরোটা একদম মিশিয়ে দিয়ে তারপরে এখানে চেরি ফলটাকে আমি কুচি কুচি করে কেটেছিলাম, ওটাকে দিয়ে দিলাম। সবে লাস্টে আমি এখানে ভ্যানিলা ফ্লেভারটা দিয়ে দিলাম। এটা আমি সবে লাস্টেই দিই মাখানোর পরে। তারপরে আমার ডোটো রেডি হয়ে গেল। দেখো একদম লিকুইডের মতো এরকম হয়ে গেল। তারপরে আমি একটা এখানে অ্যালুমিনিয়ামের পাত্র নেব, ওখানে আমি দিয়ে দেবো। এটা দিয়ে দিয়েছি, দেখো এটা দেওয়া হয়েছে। তারপরে প্রেসার করে স্ট্যান্ড লাগিয়ে, আমি প্রেসার কুকারেই বানাই, প্রেসার কুকারে স্ট্যান্ড লাগিয়ে প্রেসার কুকারে আমি দিয়ে দিলাম। তারপরে 30 মিনিট রাখার পর দেখো কেকটা আমার রেডি, একদম নরম হয়েছে। দুটো ডিম ডিম দিয়েছিলাম তো, তার জন্য একদম নরম একবারে স্পঞ্জ হয়েছে। আমি কেটে দেখাচ্ছি তোমাদেরকে। খুব সুন্দর হয়েছে, স্পঞ্জি একদম।
দেখো একদম হয়ে যাচ্ছে। ভালো লাগলে কমেন্ট করবে। টাটা।